সুপ্রভাত, খোলা মনের আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্রত্যেকেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আর আজকে তো মেয়ে রওনা গতকাল হয়ে গেছে, মেয়ে নেই, মেয়েও চলে গেছে, ছেলে তো এখানে থাকেই না, সপ্তাহে একদিন আসে, দু সপ্তাহ পর এক সপ্তাহ পর আসে আর কি। তা যাই হোক, আজকে দিনটা চা দিয়েই শুরু করি। এই যে আমাদের বুড়ো বুড়ির দুজনার দু কাপ চা হয়ে গেছে, চা খাবো, খেয়ে তারপর আবার ব্রেকফাস্ট। তাহলে ব্লগটা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। সারাদিনের কাজকর্ম নিয়ে আজকে সারাদিনের একটা রুটিন শেয়ার করব আপনাদের সাথে। চা খেয়ে চলে এসেছি ব্রেকফাস্টের আয়োজন করতে। আজকে করব ব্রেড টোস্ট। এরকম কোয়ার্টার ব্রেডগুলো কিনে এনেছি কালকে আমি, আর তার সাথে থাকবে ডিমের পোচ। চলো এখানে রেডি করে ফেলেছি। এবার হচ্ছে পাউরুটিগুলো সেঁকে নেব। এই ব্রেড টোস্টটা আমারও খেতে ভালো লাগে, দুধের সর দিয়ে করলে ভালো লাগতো, দুধের সর নেই তাই বাটার দিয়ে করব। এবার একটুখানি এইটা দিয়ে সেঁকে নেব। খেতে চলো করব। এটা ডিমের সাদা অংশটা, আর দেখো কুসুমটা আমি আলাদা করে নিয়েছি। আমার হাতের ব্যথার জন্য আমি ঠিকমতো এ করতে পারছি না, এটা এতটাই ভারী চা ইয়েটা আমি ঘোরাতে পারছি না। এটা বেশ সুন্দর করে গোল হয়ে যায়। এবার আলতো করে কুসুমটা মধ্যেখানে দিয়ে দেবো। দিয়ে দেখো এদিক থেকে এই যে এটা একটু বড় হলে তবে ঠিক হতো, বললাম না আমার হাতের অসুবিধার জন্য আমি করতে পারছি না। দাঁড়ান, এক হাতে ক্যামেরা তো, আমি ব্যাপারটা কায়দা করে নিয়ে আসি। বিষয়টাকে এইভাবে আমি ম্যানেজ করতে পেরেছি। এই যে, আর আমি চাটুর ওপরে একটু লবণ দিয়েছিলাম আর ডিমের সাদা অংশটা একটু লবণ দিয়ে নিয়েছিলাম। চলুন ব্রেকফাস্টটা সেরে ফেলা যাক। কেমন হয়েছে বলো একটা কামড় দিয়ে? কেমন হয়েছে? তাকিয়ে বলবে তাদেরকে।
ভালো।
সত্যি খুব ভালো হয়েছে, টেস্টি হয়েছে। আর আমাদের যা এজ এসে দাঁড়িয়েছি তাতে চিজ ফিজ খাওয়া চলে না, কিন্তু মাঝে মধ্যে ছ মাসে ন মাসে একদিন খেলে আশা করবো কোনো ক্ষতি হবে না। আর যেহেতু বাইরের খাবার তো না, এটা ঘরেই। আর একটা কিউবের একটু সামান্য অংশ দিয়েছি, বেশি দিয়েও নি। খেতে টেস্টি হয়েছে, ডিমটা খেয়ে বলবো। বলছিলাম না হাতের জন্য হেল্প নিয়ে কাজ করতে হচ্ছে। আমার হাত বহুদিন থেকে হাতের জোর দিয়ে কাজ করতে পারি না, তা এখন তো একদমই পাচ্ছি না। হালকা পাতলাই রান্না করব, কিন্তু কি যে বাজারগুলো রয়েছে সেগুলো তো সদগতি করতে হবে। আর আলুই ছাড়াতে পারছি না, চাল কুমড়ো কি করে ঘষবো? তাই এই যে চাল কুমড়ো, বাবা ছবি টানতে গেলে চাল কুমড়োটা এবার করব সন্টায়ের জন্য রুটি। সন্টার একটা কাজ দেখবেন কি করেছে, মানে মাথাটা গরম, আমি খুন্তি নিয়ে ওর পেছনে ছুটেছি। এই যে কলটা খুলে দিয়ে চলে যাবে, এই কলটাকে খুলে দিয়ে ও চলে যাবে। আয় আয় আয়, তোকে দেখ কি করি দেখ। মুষলধারে বৃষ্টি, সকালবেলা হলো রোদ, এখন হচ্ছে বৃষ্টি। জামা কাপড়গুলো ওদিক থেকে তুলে সব মেললাম, কাপড়টা শুকিয়ে গেছিলো, একটু ছাট লাগলো। আর ওই ধুতিটা ভয়ে কোথায় গিয়ে শুয়ে পড়েছে। তুই বেরো ওখান থেকে, দেখ আজকে বাবা নেই, দিদি নেই, দাদা নেই, কেউ নেই। তুই এখানে, তোকে একটু ভয় ভয় দেখানো উচিত আমার। সব সময় আদর খেয়ে খেয়ে বাঁদর হয়ে যাচ্ছ তুমি। এখানে অনেক অনেকগুলো অন্যায় করেছো। ওষুধের কৌটো দুবার ফেলে ভেঙে দিয়েছো। দাঁড়াও, এই যে ওষুধ সব দুবার ভেঙেছে, এটা খুলেছে। একটা পোষ্য বাড়িতে রাখতে গেলে প্রচুর পরিশ্রম করতে হয়, ওদের পেছনে যে ছুটতে হয়। আর এরা এত আদর দেয়, আদরে বাঁদর হয়ে গেছে। আমি একটু ভয় রাখবো, কেউ নেই বাড়িতে, ওকে ডাইনিংয়েই রেখে দেবো, ঘরে ঢোকাবোই না। আর আমি অনেকগুলো কাজ সেরেছি। এখানে হচ্ছে ভাত, এই যে বাসনগুলো এখন তুলবো, এইটাতে রান্না করব বলে বের করে রাখলাম।
আলুগুলো তো কাল থেকেই পড়ে রয়েছে, তুলতে হবে। এখানে চাল কুমড়ো যে গ্রেট করে রেখেছিল সেইটা চাল কুমড়োটা, আর দুটো ডাল ভাগ করে রেখেছি, একটা চাল কুমড়ো চাপড় ঘন্ট করব দেব, আর একটা একটু তেতো পাতার বড়া করব। আরও একটা বিষয় হলো, আগামীকাল আমার সরি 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 আজকে আমার স্কুলে নেমন্তন্ন আছে। মানে আমি একটি প্রাইমারি স্কুলে আবৃত্তি শেখাই বাচ্চাদের, তা সেই স্কুলে বড়দিদিমণি খাওয়াবেন, তা সেই জন্য আমি আজকে বাড়িতে খাবো না, সেই খাবারগুলো আজকে আমি সব সঞ্চয় করে রাখবো। বাড়িতে যেগুলো রান্না করব সেগুলো সব তুলে রাখবো, কালকে আমি রান্না করব না, কারণ কালকে আমার কর্তামশাই থাকবে না, একার জন্য কে রান্না করবে? সন্টায়ের আর আমার খাবার রেখে দেবো, ব্যাস। ফ্রিজও মোটামুটি ফাঁকা হয়ে এসেছে, এই কটা পটল আছে তুলবো, এই পটলটা নিয়েছি আজকে, এইটার মধ্যে রাখবো আর এইগুলো তুলে রাখবো, আবার বাজার হাট করে সেগুলোকে রাখবো। আর ইন্ডাকশানটা কালকে এডিট করতে গিয়ে দেখি এত গা গা ইন্ডাকশানের আওয়াজ হচ্ছিল, ওই জন্য ইন্ডাকশান চাদরটা পাতবো বলে নিয়ে এলাম। ইন্ডাকশানটা বন্ধ করে কথা বলছি, ইন্ডাকশানটা চালিয়ে দিই। এই শোঁ শোঁ আওয়াজটায় কিচ্ছু শোনা যাচ্ছিল না। ভাত ফুটে গেছে। চলো রান্নাঘর গোছগাছ করে ফেলেছি, এক ঝলক দেখিয়ে দিই। শুধু এইটা এখনও তোলা হয়নি, এইটা তুলবো। রান্নার জোগাড় করে নিয়েছি, এখানে বাসনও যেগুলো তোলার ছিল তুলে নিয়েছি, যে বাসনগুলো বেরিয়েছিল সেগুলোকেও ধুয়ে নিয়েছি, আর এগুলো পরিষ্কার করে একদম রেডি করে নিয়েছি। আর আজকে করব ইন্ডাকশানে রান্না, সেই জন্য এখানে গুছিয়ে নিয়েছি। নিয়ে নাও, আমি নেবো।
চাল কুমড়োর চাপড় ঘন্ট বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল গরম হয়ে গেলে তার মধ্যে দেব আগে থেকে ভিজিয়ে রাখা ডাল বেটে রাখা, মানে মটর ডাল বাটা, সেটাকে আমি কড়াইয়ের মধ্যে একটা ছোট চাপড় করে নেব। এই চাপড়টা করার জন্যই এই রেসিপিটার নাম চাপড় ঘন্ট। এই যে ডাল বাটাটা দিয়ে একটা চাপড়ি তৈরি হলো, এটাকে আমি এপিট ওপিট করে রেখে দেবো। রান্নার শেষে এটা যাবে, একদম রান্নার শেষ পর্বে গিয়ে এটা মিশবে। তারপরে এর উপকরণ হচ্ছে সর্ষে গুঁড়ো আর শুকনো লঙ্কা, মেথি মেথি শুকনো লঙ্কা আর কাঁচা সর্ষে গুঁড়ো, এটা ফোড়ন দেব। খুব সুন্দর একটা গন্ধ বেরোবে। তারপরে দেব গ্রেট করে রাখা চাল কুমড়োগুলো। লবণ হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব, করে ভালো করে লবণ হলুদটা মিশে গেলে ওটাকে গ্যাসটাকে সিম করে দিয়ে কড়াইটা ঢাকা দিয়ে দেবো।
অনেকটা হয়ে এসেছে এমন এমন ব্যাপার, কিন্তু পুরোটা হয়নি, অনেকটা হয়ে এসেছে।
ঢাকা দেওয়ার পর ওটা যখন সেদ্ধ হয়ে আসবে তখন ঢাকনাটা খুলে
সেই কারণে এর মধ্যে দেবো এখন চিনি। চিনি না দিলে কিন্তু একটু মিষ্টি তরকারিতে দিতে হয়, তা না হলে কোনো ব্যালেন্স আসে না, সেই তরকারি খেতে একটুও ভালো হয় না। অনুষ্ঠান বাড়ি বলুন, রেস্টুরেন্ট বলুন, আর যেখানেই বলুন, চিনিটা দেবেই আপনাকে। আর এইবার যে এই যে ডালটাকে চাপড়ি করে রেখেছিলাম, এটা বেশ সুন্দর করে গুঁড়ো করে নেব। এই যে এইটা দিয়ে দেব এর ভেতরে। এবার আবার কিছুক্ষণ এটাকে মিশিয়ে নেওয়ার পালা। এবার ইন্ডাকশানটা আবার চালাবো। এই আওয়াজটার জন্য আমি ইন্ডাকশানটা বন্ধ করে কাজ করছি। এই যে এটা মিশিয়ে নিয়ে ফিরে আসছি আবার। আবার ইন্ডাকশানটা বন্ধ করি আওয়াজটার জন্য, তাহলে বলতে পারবো না। আমি একটু টেস্ট করে দেখলাম, লবণ, মিষ্টি, ঝাল একদম পারফেক্ট। সেই জন্য দেবো আদা বাটা, শুধু আদা বাটা এটা। আর তার সাথে যেটা ঘি, এই আদা বাটা ঘির কাঁচা গন্ধ আর সর্ষে যে ফোড়ন দিয়েছি, মেথি, শুকনো লঙ্কা, এটার যে একটা স্মেল, মানে এইগুলো একসাথে মিলেমিশে সুন্দর একটা স্মেল কিন্তু রান্নাটা দিয়ে বেরোচ্ছে। আর এটা দিয়ে কিন্তু কাঁচা তেল আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা ভাজা, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তাহলে রেডি হয়ে গেল চাল কুমড়ো চাপড় ঘন্ট। রান্নাটা কমপ্লিট, এবার নামিয়ে নেব। চাল কুমড়ো চাপড় ঘন্ট রেডি। আমার কিন্তু বড়া তুড়ি মেরে রেডি হয়ে গেল। সত্যি যদি এমনটা হতো। নেক্সট আইটেম, কালকের বেঁচে থাকা মাথা আর লেজা, এটা দিয়ে করব। কাঁচা লঙ্কা রেখেছি কেটে, কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল, এটাও ঝোল রেডি। আমার রান্নাও কিন্তু রেডি হয়ে গেল।
সন্টায়ের মাংস রেডি হয়ে গেছে। আর আজকের লাঞ্চ হচ্ছে শিউলি পাতার বড়া, চাল কুমড়োর চাপড় ঘন্ট, আর হচ্ছে মাছের কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, ব্যাস। আর এই দুটো আমার, এটা খাবো না, লেফট ওভার কালকে খাবো। এই দুটো আমার, এই দুটো কালকে খাবো, আজকে খাবো না। আমি রেডি হয়েছি সাজুগুজু, এই যে হ্যাঁ সন্ধ্যায় দুবেলা রেডি হয়ে গেছি, এখন যাব স্কুলে। ওই যে মা টাটা। এখন যাব স্কুলে, স্কুলে একটু খাওয়া দাওয়ার ব্যাপার আছে, সেই জন্য যাচ্ছি স্কুলে। আবার শুক্রবারে ক্লাস করতে যাই আমি, প্রতি শুক্রবার। চলুন যেতে যেতে বলছি। চলে যাচ্ছিস? হ্যাঁ,
Good afternoon ma'am.
Tata. আমি এলাম আর তোরা চলে যাচ্ছিস? শুক্রবারে সবাই আসবে। হ্যাঁ শুক্রবারে আসবে। হয়ে গেল, আমাকে রেখে খেয়ে নিলে? হ্যাঁ, না হবে না, হবে না, হবে না, আজকে না, শুক্রবারে। খেয়েছো? খেয়েছো? আজকে না, শুক্রবারে। খেয়েছো? আমাকে রেখে খেয়ে নিলে? আচ্ছা আচ্ছা। আইসক্রিম খাচ্ছ? দই? বাহ, ওরে বাবা, কি খুশি, কি খুশি। এগুলো খাচ্ছিস? কি খুশি। এগুলো গুলো খেয়েছ? আমাকে একা রেখে খেয়ে নিলে? হ্যাঁ ঠিক আছে।
এখন বাজে তিনটে, তিনটে কুড়ি। আর চলে এসেছি, ম্যাডাম আবার পার্সেল দিয়ে দিলেন বাড়ির জন্য, সবাইকেই দিয়েছেন। এই যে পার্সেল, রাত্রিবেলা কিন্তু রান্না করছি না, এটা একটা আনন্দের খবর। সকালে মেয়ের পার্সেলটা এসছে। এটা যতটা ফোনে প্রমিনেন্ট লাগছে অতটা প্রমিনেন্ট কিন্তু নয়, তবে খারাপও নয়, ভালোই লাগছে, পরলে পরে ভালোই লাগবে। আর এই যে প্যান্ট, আর এটা।